শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, আমার পরমারাধ্য গুরুপাদ পদ্ম বিষ্ণুপাদ জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্ট শ্রী ভক্তি সুন্দর গোবিন্দদেব গোস্বামী গুরু মহারাজের আতুল চরণে আমি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। তৎপশ্চাৎ মদীয় গুরু ভ্রাতা ও বিষ্ণুপাদ জগৎগুরু অষ্টোত্তর শতশ্রী শ্রীমৎ ভক্তি নির্মল আচার্য মহারাজের চরণে আমি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। শ্রী চৈতন্য সারস্বত মঠের প্রতিষ্ঠাতা আচার্য ও বিষ্ণুপাদ জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্ট শ্রী ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজের চরণে আমি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। আমি অত্যন্তই নবীন, বলার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা নিজেও জন মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। তো আজকে আমরা যেখানে এই যে সমস্ত বৈষ্ণব সভার আয়োজন হয়েছে, সে উদ্দেশ্য হচ্ছে শ্রীল ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজের তিরোভাব তিথি। তো সেই বৈষ্ণবের কোনো আবির্ভাব তিরোভাব হয় না, বেশি করে পালন করা হয় তিরোভাব এই কারণে, কারণ তিনি নিত্যধামে তিনি প্রবেশ করেছেন, সেই নিত্যলীলায়, সেই নিত্যলীলায় স্বধামে তিনি প্রবেশ করেছেন, সেই জন্য তার গুণকীর্তন বেশি করে করা হয়। তা তিনি, তাহলে সময় খুবই অল্প, আমি সংক্ষেপে সংক্ষেপে বলে যাচ্ছি। উনি আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি আপানিয়া, বর্ধমান ডিস্ট্রিক্ট আপানিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ওনার বাল্যকালে নাম ছিল রামেন্দ্র সুন্দর ভট্টাচার্য, পিতা ছিলেন উপেন্দ্র মোহন ভট্টাচার্য, মাতা গৌরী দেবী। তা তিনি বিএ পাশ করার পর তিনি কলিকাতায় উল্টোডাঙ্গা জংশনে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের কাছে তিনি হরিকথা শ্রবণ করতে যেতেন। অত্যন্ত জিজ্ঞাসু ছিলেন, তিনি প্রতি কথাই জিজ্ঞেস করতেন। ওই জন্য প্রভুপাদ একবার অসন্তুষ্ট হয়েছিলেন। তিনি বলেছিলেন, এই ওনাকে এখান থেকে বার করে দিন তো, আপনি আসবেন না এখানে হরিকথা শুনতে। তো উনি চলে গিয়েছিলেন। তো কি কয়েকদিন পর আবার তিনি বলছেন যে আরে সেই ভক্তটা আসে না কেন, তাকে নিয়ে আসো আবার। তারপর সেই প্রভুপাদের হরিকথায় তিনি সন্তুষ্ট হয়ে ওটা তেইশ সালে, ছাব্বিশ সালে তিনি মঠে যোগদান করেন এবং তিরিশ সালে ওনার সন্ন্যাস দীক্ষা হয়। তখন ওনার নাম হয় ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজ। তা তিনি প্রভুপাদের অগ্রগতির সময় তখন প্রভুপাদ পূজ্যপাদকে বলেছিলেন, ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজকে বলেছিলেন যে আমি ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজের মুখ থেকে শ্রীরূপ মঞ্জুরি পদকীর্তনটা শ্রবণ করতে চাই।
তা অন্যজনকে ডাকছে তাড়াতাড়ি, যারা ভালো কীর্তনিয়া মঠে তাদেরকে ডাকা হচ্ছে। তখন প্রভুপাদ বলেছিলেন যে আমি ওই কীর্তনটা আমি ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজের মুখ থেকেই শ্রবণ করতে চাই। উনিশশো সাঁইত্রিশ সালে প্রভুপাদের অপ্রকটের সময়, ওনার অপ্রকটের পরে অপ্রকটের পর এই গৌড়ীয় গগনে অনেক অশান্তি নেমে এসেছিল, সমস্ত মহারাজে মহারাজে বিচ্ছিন্ন, মানে সেই থেকে আমাদের এই সমস্ত গৌড়ীয় মঠ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তা পূজ্যপাদ সাধু মহারাজ যিনি বললেন, অত্যন্ত ধ্রুব সত্য কথা, সেটা আমিও পড়াশোনা করেছি, যে তিনি এই সমস্ত গৌড়ীয় বৈষ্ণবদের সন্ন্যাসীদের নিয়ে তিনি আলাদা আলাদাভাবে মঠ প্রচার করার কথা তিনি বলেছিলেন এবং তিনি সুষ্ঠু মীমাংসা করেছিলেন, যেটা ভয়ে কেউ যেতে পারে নাই। সেখানে সেই পূজ্যপাদ ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজ তিনি গিয়েছিলেন। তেনার ইচ্ছে ছিল, তেনার অপ্রকটের পরে চলে গিয়েছিলেন বৃন্দাবনে, যে তিনি সেখানে আমি নিষ্কিঞ্চন ভাবে হরিনাম করব। তিনি ওখান থেকে গিয়েছিলেন একচক্র ধামে নিত্যানন্দ আবির্ভাব। মহারাজ সময় দেওয়া যাবে? তো সেখানে সেই একচক্রায় যখন নিত্যানন্দ প্রভুকে যখন উনি প্রণাম করেন, তা নিত্যানন্দ আজ্ঞা দিয়েছিলেন যে তোমার কাছে যে অমূল্য সম্পদ তুমি লুকিয়ে রেখেছো, তুমি অত্যন্ত কৃপণ, তুমি সেই ধন বিতরণ করো ভক্তদের মধ্যে। তখন তিনি সিদ্ধান্ত নেন যে হ্যাঁ, আমি মঠ প্রতিষ্ঠা করব। উনি এখানে এসেছিলেন, তখন মাত্র এক কাঠা জায়গা ছিল, একটা লাল পতাকা তুলে দিয়ে উনি একটা শ্লোক লিখেছিলেন, শ্লোকটা আমার মুখস্থ নেই বলছি না। তো সেখানে লিখে দিয়ে তিনি এখানে একটা বাঁশে তিনি এখানে ছোট্ট একটা কুটিরের মধ্যে ভজন করতেন। তিনি বলেছিলেন যে শাশ্বত মঠ একদিন বিশ্বের বুকে প্রতিষ্ঠা লাভ করবে। তিনি কোনোদিন বিদেশে প্রচারে যাননি, বিদেশিরা এসেছেন। কারণ স্বামী মহারাজ তিনি অপ্রকটে মানে আগে বলে গিয়েছিলেন, তার শিষ্যরা যখন জিজ্ঞেস করেছিলেন আপনার অপ্রকটের পরে আমরা কার সঙ্গ করব, বলেছিলেন ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজের সঙ্গ করবেন। সমস্ত বিদেশিরা তখন দল বেঁধে এখানে আসতেন। তা তেনার এরকম যোগ্যতা। এবং তিনি পরবর্তী আমাদের গুরু মহারাজ শ্রী ভক্তিসুন্দর গোবিন্দ মহারাজকে তিনি এই মঠের আচার্য করে তিনি বসিয়ে দিয়ে তারপর তিনি অপ্রকট লীলা করেছিলেন। অপ্রকট লীলা কিরকম, তিনি বলেছিলেন তেনার হার্টের ভাল্ব ছিল না, কিন্তু বলেছিলেন আমার মঠের জন্য আমাকে এখনো বারো বছর বাঁচতে হবে। বারো বছরই বেঁচেছিলেন। তিনি হঠাৎ বললেন যে আমার তো ছুটি নেওয়ার সময় হয়ে গেছে, আমাকে চলে যেতে হবে। তখন সকলে জিজ্ঞেস করেছিল যে গুরুদেব আপনি কোথায় যাবেন? না, আপনাদেরকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না, এই যে আম গাছটা আছে দেখছেন, আমি ওখানেই থাকবো। তিনি যখন ভোরবেলাতে যখন তিনি অপ্রকট লীলা করলেন, সকালবেলায় আম গাছটা গেলো, পাতাগুলো সব নুয়ে গেল। তো সেখানেই ওনাকে সমাধিস্থ করা হয়েছে। তিনি বলছিলেন আপনাদেরকে ছেড়ে কোথাও যাব না। এই সারস্বত মঠে তিনি যাননি, তিনি এখনো বর্তমান আছেন, তিনি আমাদের সেবা কার্যকলাপ তিনি পরিদর্শন করছেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভবচ পতিতানাং পাবনেভ্যো।